প্রেগনেন্ট হওয়ার পরে কি হয় জানেন?
স্বাভাবিক প্রেগনেন্ট হওয়ার পরে কি হয় জানেন?
ফিজিক্যাল রিলেশনশিপটা অ্যালাউ থাকে না, এটা মেডিকেলিও আসলে নিষেধ করা।
ফিজিক্যাল রিলেশনশিপটা অ্যালাউ থাকে না, এটা মেডিকেলি দেখা যাচ্ছে দুই মাস তিন মাস গ্যাপ আছে, স্বামী এতটা চরিত্রহীন হয় যে মাত্র সামান্য সময় বিশ্বাস ধরে রাখবে বউয়ের জন্য, চরিত্র ধরে রাখবে, এটাও পারে না।
দুই মাস তিন মাস গ্যাপ আছে, স্বামী এতটা চরিত্রহীন হয় যে মাত্র সামান্য সময় যে নিজের বিশ্বাস ধরে রাখবে বউয়ের জন্য, নিজের চরিত্র ধরে রাখবে, এটাও পারে না। ওই দুই মাসের মাঝেও অন্য নারীর সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে যায়।
দুই মাসের মাঝেও অন্য নারীর সাথে পরকীয়ার সম্পর্ক যুবক আছে না যুবক ভাইরা?
এরকম যুবক আছে না যুবক ভাইয়েরা? আহা, আমরা জানবো যে কি কি কারণে পরকীয়া হয়, যেন আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি।
আমরা জানবো যে কি কি কারণে পরকীয়া হয়, যেন আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি।
যদি আমাদের মাঝেও থাকে, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক।
যদি আমাদের মাঝেও থাকে, আর আমাদেরকে সে তৌফিক দান করুক, আমরা সকলে।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। পরকীয়ার অনেকগুলো কারণ রয়েছে যুবক ভাইয়ের।
পরকীয়ার অনেকগুলো কারণ রয়েছে।
ফার্স্ট অফ অল, প্রথম কারণটা হচ্ছে, যদি আমি খুব ঠান্ডা মাথায় কথাগুলো বলছি, যেহেতু এটা অনলাইনে যাবে, আমার অনেক অডিয়েন্সরা শুনবেন, অনেক অনেক শিক্ষিত মানুষ আপনারা শুনবেন, আমি সবাইকে বলবো যে আমার মেসেজগুলো আপনি যে একমত হবেন, it's not like that.
ফার্স্ট অফ অল, প্রথম কারণটা হচ্ছে, যদি ঠান্ডা মাথায় কথাগুলো বলছি, যেহেতু এটা অনলাইনে যাবে, আমার অনেক অডিয়েন্সরা শুনবেন, অনেক অনেক শিক্ষিত মানুষ আপনারা শুনবেন, আমি সবাইকে বলবো যে আমার মেসেজগুলো আপনি যে একমত হবেন, not like that.
I will share my all the opinion in my speech.
I will share my all the opinion in my speech.
I don't know whether you will go to agree or not, but I hope you will go to agree.
I don't know whether you go to agree or not, but I hope you will go to agree.
বলেন সবাই ইনশাআল্লাহ।
সবাই ইনশাআল্লাহ।
সবাই একমত হবেন কিনা এটা আমি জানি না, বাট আশা করছি একমত হবেন।
সবাই একমত হবেন কিনা এটা আমি জানি না, বাট আশা করছি একমত।
প্রথম কারণটা, যেটা পরকীয়ার একটা বড় কারণ, আকর্ষণ ফিল না করা।
প্রথম কারণটা, যেটা পরকীয়ার একটা বড় কারণ, আকর্ষণ ফিল না করা।
আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি, আমি তার প্রতি আসক্ত থাকতে পারবো না।
আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি, আমি তার প্রতি আসক্ত থাকতে পারবো না।
যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে, আমার ওয়াইফ আমার প্রতি আজীবন সন্তুষ্ট থাকতে পারবে?
যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে, আমার ওয়াইফ আমার প্রতি আজীবন থাকতে পারবে?
ফর অ্যান এক্সাম্পল দেখেন, আকর্ষণ তো হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদেরকে কোনো কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে।
ফর এক্সাম্পল দেখেন, আকর্ষণ হচ্ছে এমন একটা জিনিস যা আমাদেরকে কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে।
মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, খুব সুন্দর বাতাস, খুব সুন্দর ঢেউ, আকর্ষণ।
মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে, খুব সুন্দর, সুন্দর পরিবেশ, সুন্দর বাতাস, সুন্দর ঢেউ, আকর্ষণ।
এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে।
এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে।
আকর্ষণ, আকর্ষণই মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায়।
আকর্ষণ, আকর্ষণই মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায়।
যদি আকর্ষণ হারিয়ে যায়, সম্পর্ক এটা আর লং লাস্ট বেশি দিন হয়।
যদি আকর্ষণ হারিয়ে যায়, সম্পর্ক আর লং লাস্ট হয়।
তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেকাংশে দায়ী, অনেক ক্ষেত্রে আমরা দায়ী আসলে।
তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেকাংশে দায়ী, অনেক ক্ষেত্রে আমরা দায়ী।
দেখেন, কিছু যুবক দেখবেন বাসায় থাকে, আমরা তো বাসায় থাকি।
দেখেন, কিছু যুবক দেখবেন বাসায় থাকে, আমরা তো বাসায় থাকি, যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে, naturally in our country it's very normal and very simple, যুবকদের ভুঁড়ি হচ্ছে ইয়া বড়, লুঙ্গি একটা পরে, গেঞ্জি নাই, ইয়া বড় ভুঁড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায়, বউয়ের সামনে হেঁটে বেড়ায়, আর বউটার সামনে হাসি দেয়, মনে মনে বলে সাতালকে বিয়ে করলাম রে আমি, এ আমার কোন কপালে জুটলো রে, হায় হায় হায়।
যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে, দেখবেন naturally in our country this is very normal and very simple, যে যুবকদের ভুঁড়ি হচ্ছে ইয়া বড়, লুঙ্গি একটা পরে, গেঞ্জি নাই, ইয়া বড় ভুঁড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায়, বউয়ের সামনে হেঁটে বেড়ায়, আর বউটার সামনে খুব মুচকি হাসি দেয়, আর মনে মনে বলে কোন সাতালকে বিয়ে করলাম রে আমি, এ আমার কোন কপালে জুটলো রে, হায় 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 হায়। তো আচ্ছা, একটা যুবক চাইলে, আপনারা আমার কথা মাইন্ড করবেন না, একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কিনে, একটা নর্মাল টি শার্ট পরে, হাতে একটা ওয়াচ পরে, সে বাসায় থাকতে পারতো কি পারতো না যুবক ভাইয়ারা?
আচ্ছা, একটা যুবক চাইলে, কথা মাইন্ড করবেন না, একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কিনে, একটা নর্মাল টি শার্ট পরে, হাতে একটা ওয়াচ পরে, সে বাসায় থাকতে পারতো কি পারতো না?
আচ্ছা, আপনি ভাবেন, একটু ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে, চুলগুলো আউলা ঝাউলা, ভুঁড়িগুলো ইয়া বড়, মানে দেখতে একটা সাতাল আনস্মার্ট খ্যাত বাঁশ মার্কা লাগে দেখতে।
আচ্ছা, আপনি ভাবেন, ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে, চুলগুলো আউলা ঝাউলা, ভুঁড়িগুলো ইয়া মানে দেখতে একটা সাদা আনস্মার্ট খ্যাত বাঁশ মার্কা লাগে দেখতে।
আচ্ছা, আপনি জাস্ট ইমাজিন করেন আরেকজন যুবক যে বাসার ভেতরে আছে, একটা নর্মাল ব্ল্যাক ট্রাউজার পরে আছে এবং সাদা একটা ব্ল্যাক, সাদা অথবা ব্ল্যাক টি শার্ট পরে আছে, মাশাআল্লাহ ফিটনেস সুন্দর, এটাও ফিটফাট করা আছে, কাটিং করা আছে, হাতে একটা ওয়াচ পরে আছে।
আচ্ছা, আপনি জাস্ট আরেকজন বাসার ভিতরে আছে, একটা নর্মাল ব্ল্যাক ট্রাউজার পরে আছে এবং সাদা একটা ব্ল্যাক, সাদা অথবা ব্ল্যাক টি শার্ট পরে আছে, মাশাআল্লাহ ফিটনেস সুন্দর, এটাও ফিটফাট করা আছে, কাটিং করা আছে, হাতে একটা ওয়াচ পরে আছে।
Look is a very big matter, smartness is really a big matter.
Look very big matter, smartness really a big matter.
যে যুবককে দেখতে সুন্দর লাগে, কোয়ালিফাইড মনে হয়, বউটা তার স্বামীর প্রতি আকর্ষিত হয় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
যে যুবককে দেখতে সুন্দর লাগে, কোয়ালিফাইড মনে হয়, বউটা তার স্বামীর প্রতি আকর্ষিত হয়। কিনা বলেন?
আর কিছু কিছু মেয়ে আছে দেখবেন সাতাল্লির মতো থাকে, এমন এমন জামা, তার মধ্যে কমপক্ষে পাঁচশোটা ভাঁজ থাকে, স্প্রিং মার্কা জামা, কোনো যত্ন নাই, শ্যাম্পু যে কবে লাস্ট করেছে নিজেও জানে না, কবে যে একটু মেকআপ করছিল স্বামী যেন নিজে ভুলে গেছে।
আর কিছু কিছু মেয়ে আছে দেখবেন সাঁতালের মতো থাকে, এমন এমন জামা, তার মধ্যে কমপক্ষে পাঁচশোটা ভাঁজ থাকে, স্প্রিং মার্কা জামা, কোনো যত্ন নাই, শ্যাম্পু যে কবে লাস্ট করেছে নিজেও জানে না, কবে যে মেকআপ স্বামী নিজে ভুলে গেছে।
এতে করে কি হয়, পুরুষ আকর্ষণ হারিয়ে ফেলে।
এতে কি হয়, পুরুষ আকর্ষণ হারিয়ে ফেলে।
অতএব আকর্ষণ না থাকলে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে আজীবন একটা যে বিশ্বস্ততা, একে অপরের প্রতি আসক্ত থাকা, এটা আজীবন থাকে, পরকীয়ার আশঙ্কা বেড়ে যায়।
অতএব আকর্ষণ না থাকলে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে আজীবন একটা যে বিশ্বস্ততা, একে অপরের প্রতি আসক্ত থাকা, থাকে পরকীয়ার আশঙ্কা বেড়ে যায়।
আল্লাহ আমাদের সবাইকে এই কারণটা থেকে হেফাজত করুক।
আমাদের সবাইকে এই কারণটা থেকে হেফাজত করুন।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমিন।